সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার পাটের হাটে। আজকের পাট কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি, কি জাত, সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে পাট কিনা বেচা এখন শেষ, এখন গাড়ি লোড হচ্ছে। ভাই কি পাট কিনলেন? আচ্ছা, এই যে এক ব্যাপারী ভাই আছে, দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি দরে পাট কিনলেন ভাই আজ?
ভাই পাট কিনলাম হলো চার হাজার থেকে হচ্ছে বিয়াল্লিশশো, সাড়ে বিয়াল্লিশশো সর্বোচ্চ, সাড়ে বিয়াল্লিশশো সর্বোচ্চ।
সাড়ে বিয়াল্লিশশো সর্বোচ্চ আজ গেল না? আচ্ছা, এর এর থেকেও ভালো পাট আছে নাকি?
এর থেকে ভালো পাট আছে, সেটা হচ্ছে এই হাটে ওঠে না,
এই হাটে ওঠে না? না, সেটা কোন হাটে ওঠে?
সেটা হলো ফরিদপুর ডিস্ট্রিক্ট পাট।
ফরিদপুর।
হ্যাঁ,
ওই ওই পাটটা কত রেট যায়?
ওটা তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত আছে, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত যায়। আচ্ছা, পাটের বাজার এইখানেও দেখছিলাম যে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হয়েছিল।
হ্যাঁ, একটু বাজার বাজার একটু কমে কম, একটুকুনি সামান্য একটু বাড়ি খাই।
এই বাজারটা একটু বাড়ি খাইছে না? আর সামান্য একটু বাড়ি খাইছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে এই যে এই পাটটা এই ভাই কিনছে, কয় মন কিনছে না যেখানে? আনুমানিক
এখানে কিনেছে হলো একশো পনেরো মন।
একশো পনেরো মন। পাটটা কোথায় যাবে?
এর পাটটা যাবে হলো আতাইকুলা, আতাইকুলা থেকে জনতা ইয়েতে যাবে, মিলে।
জনতায়, আতাইকুলা থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখছেন পাটে আজকে ওয়েদারটা ভালো, যার কারণে পাটের আমদানিটা মোটামুটি আছে। এই যে দেখছেন যে সব লোড হয়ে যাচ্ছে। এখন সকাল সাতটা বাজে, এর মধ্যে কেনাকাটা শেষ, কেননা সারা রাত ধরে পাট কেনা বেচা হয়। এই যে এখানে একটা ভালো মানের পাট আছে, এই যে ভাই কিনছে, এখন এটা গাড়ি লোড হচ্ছে। আমরা দেখবো এদিকে কিছু পাট।
আমি ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম, তাওই
শ্বশুরে গেলেন
আসসালাম রহমত, আলহামদুলিল্লাহ তাই ভালো আছি।
কেমন আছেন? তো এই যে পাটের আজকে বাজার কি গেল?
বিয়াল্লিশশো পঞ্চাশ
বিয়াল্লিশশো পঞ্চাশ হাই রেট।
High rate,
বিয়াল্লিশশো পঞ্চাশ তো অনেক দিনই আছে,
অনেক দিনই এ রেট।
তাই না?
হ্যাঁ,
তেতাল্লিশশো গেছিল কয়েকটা, ওটা বাজার না।
ও ওটা বাজার লয় না,
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ এটাই বাজার।
এটা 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 রানিং বাজার।
আচ্ছা, এই পাটটা পাটটার কোয়ালিটি কি আজকে এটাই সর্বোচ্চ?
হ্যাঁ, যে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ
এইটা এই যে কোয়ালিটি পাট দেখছেন, এই যে সোনালি আঁশ অরিজিনাল যেটা, এটা পা পাটের রাজা, এক নম্বর পাট, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ গেল। পাটের আমদানি কিছুটা বাড়ছে নাকি আজকে?
না।
তো মোটামুটি ভালোই।
পুষপাড়া হাটে তো সেরকমের আমদানি নাই,
কোন হাটে বেশি হয়?
কোনো হাটেই আমদানি নাই বর্তমানে, কমে গেছে।
তার মানে বর্তমানে একটু কমে গেছে, এখন ডাল
এতে একজন এক ব্যাপারীর পাটও ওঠে নাই আজ।
এটা বটে। এইখানে যে যে পরিমাণ পাট দেখছি
এখানে যে বড় ব্যাপারীরা পাট কেনে তার একজন ব্যাপারীর পাটও ওঠে নাই।
ওঠে না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাও ধন্যবাদ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখা যাচ্ছে যে এখানে কিছু পাট লোড হচ্ছে, আমরা পাট আরো কিছু দেখব।
দেখছেন পুষ্পপাড়া হাটের পাটের বাজার দর
তাল মিলিলে আমি শুনলাম।
এবং পাটের আমদানি, আমদানিটা কিছুটা কম হলেও এখন ডাল সিজন, তবে মোটামুটি ওয়েদার ভালো থাকার কারণে আমদানি একবারে যে খারাপ তা নয়। এখানে যে টাকা পয়সা হিসাব নিকাশ করছে, দেখি এখান থেকে কোনো তথ্য পায় নাকি। আসসালামু আলাইকুম, পাট আপনি কিনতেছেন, কি দরায় সর্বোচ্চ গেল?
সর্বোচ্চ বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো চার হাজার দুইশো।
বিয়াল্লিশশো। আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন যে পাট বরাবর যে ব্যাপারীর কাছ থেকে শুনছি মোটামুটি হাই বাজার যেটা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশটাই যাচ্ছে এবং পাটের কোয়ালিটি কিন্তু ভালো, যেটা বিয়াল্লিশশো পঞ্চাশ সেটা ভালো। আর ফরিদপুরের কথা শুনলেন যে ফরিদপুরের পাটটা কোয়ালিটি আরও ভালো হয়, সেটার দামও দুই একশো টাকা বেশি যায়। এই যে পাট দেখলেন। তো সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের অঞ্চলে আপনাদের জেলায় পাট কত কি দরে বিক্রয় হচ্ছে তা কমেন্টসে জানিয়ে দিবেন।
না, তা তো কয় নাই, আমি জানি।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।